আচ্ছা ধন্যবাদ আপনাকে। ওনার ওয়াইফের যে সমস্যাটা এটা এই যে একটু পূর্বে আমরা বলছিলাম যে পায়ের রক টান লাগে আসা এটা বেসিক্যালি কোমরের সমস্যা থেকে হয়ে থাকে সাধারণত। আমরা কোমরের যে ডিক্সের সমস্যা অন্যতম যেটা আমরা ডাক্তারি ভাষায় পিএলআইডি বলে থাকি। এখন একটা কমন কাজের সময় উনি নিচু হয়েছিলেন কখনো তখন সেটা হয়নি। হয়তো যখন ঘুমের ভিতরে থাকে তখন সেটা অ্যাটাক করছে। এটা ওই যে নিচে বসে বসে কাজ করে সামনে ঝুঁকে কাজ করা এই সকল কাজ আপনি কিন্তু একটা কথা জুতো স্যান্ডেল থেকেও কোন কারণে হয় থাকে আপনি একটা কথা বললেন যে আমরা তো আসলে এইটাতেই অভ্যস্ত যে সামনে ঝুঁকে বা আমরা এটাই দীর্ঘদিন অভ্যস্ত বা আমাদের ট্র্যাডিশনালি চলে আসছে এই জিনিসগুলো এখন আমাদের অ্যাড্রেস করা দরকার আপনি একটু খেয়াল করবেন গ্রামের একটা মহিলা আর শহরের একটা মহিলার ভিতরে তফাতটা কোথায় যে আগের যারা ছিল আমাদের একেবারে মা বা দাদি তাদের ক্ষেত্রে আর এখনকার মহিলাদের ক্ষেত্রে ডিফারেন্সটা হচ্ছে গ্রামের মহিলা সব জাতীয় কাজ করে সে কিন্তু তার উঠোন থেকে শুরু করে বাসার কাজ বাহিরের কাজ অনেক কাজ তাকে করতে হয় ধান মারাই থেকে শুরু করে সব কাজ মানে গবাদি পশুর যত্ন সবই করে যার কারণে দেখা যায় তাদের যে ফিজিক্যাল অ্যাক্টিভিটিগুলো এক এক সময় এক এক রকম হচ্ছে কিন্তু শহরে যারা মহিলা বা

কোন মুভমেন্ট নেই কোন সাঁতার কাটা নেই বা অন্য কোনো নাই যার কারণে ইঞ্জুরি হয় ওনার ওয়াইফের ক্ষেত্রে তাই হয়েছে আমার মনে হয় যদি বিছানা উঁচু নিচু থাকে কারেকশন করা দরকার কোমরে গরম শেক দিতে পারে পায়ে গরম শেক দিতে পারে জন্য যে বেডগুলো পাওয়া যায় ওটা ব্যবহার করতে পারতে পারে যেগুলো সমান এবং হ্যাঁ মানে আমরা যেমন ম্যাট্রেস জাতীয় ইউজ করা যেতে পারে স্প্রিং ম্যাট্রেসও ইউজ করা যেতে পারে কিন্তু যদি ফোম বা জাজিম হয় সেটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কোমরের সমস্যা তৈরি করতে পারে বেশি ক্ষতিকর বলা যায় হয় না মানে ফোমে যখন একটা লোক শো এবং দীর্ঘমেয়াদী কয়েক মাস কয়েক বছর ধরে তখন দেখবেন বিভিন্ন জায়গায় চেপে যায় স্পাইনটা তখন আপনার ইনজুরি হতে পারে এবং ডিক্সের সমস্যা হতে পারে ওনারও ওয়াইফার একই সমস্যা মনে হচ্ছে যে স্পাইনের সমস্যা এটা যদি চলতেই থাকে বেশি তাহলে একজন বিশেষজ্ঞ শরণাপন্ন হয় কিছু টেস্ট আছে যেমন এমআরআই আমরা খুব সহজে শনাক্ত করতে পারি এটাও একটু জেনে নেই যে আই যেহেতু খুবই সহজে ডাক্তাররা এখন দিয়ে থাকেন সেটি কতদিন পর পর আসলে করা যেতে পারে আসলে এমআরএ একটা নিরাপদ ডায়াগনোসিস আচ্ছা আমরা শুনেছি যে এক বছর বা আমাদের অনেকেরই ধারণা আছে এক বছরে হয়তো একবার করা যেতে পারে না ধারণাটা আসলে ভ্রান্ত ধারণা এক্স রে এর ক্ষেত্রে আমরা অন্তত চার মাসের আগে যেন এক্স রে না করে এক্স রে তে যেটা হয় রেড ব্লাড সেল ভেঙে যায় একবার এক্সপোজার দিলেই ব্লাড সেল গুলো ভেঙে যায় যেহেতু আমাদের আবার চার মাস লাগে রিপ্রোডাকশন হতে এই জন্য আমরা বারবার এক্স রে করতে না করি কিন্তু এম আর আই ডায়াগনোসিস এর ক্ষেত্রে খুবই নিরাপদ আলট্রাসোনোগ্রাফির মতো আলট্রাসোনোগ্রাফি যেমন সেফ হান্ড্রেড পার্সেন্ট তদ্রুপ এমআরআই টাও সেফ তো এমআরআই কারণ হচ্ছে যে রেডিয়েশনটা ইউজ করা হয় এটা হচ্ছে ম্যাগনেটিক রিজোনেন্স ম্যাগনেটিক রিজোনেন্স মানে কি যে আমরা আপনার একাত্তরে যে কথা বলছি জনগণ দেখছে বা দর্শক দেখছে এটাও একটা রিজোনেন্স ম্যাগনেটিক রিজন ফিল্ডের মাধ্যমে তাদের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে ওই ফিল্ডের ভিতরেই আমরা থাকি তো এমআরআই ও সেম ফিল্ড তৈরি করে তার মানে এক্সরে যতটা ক্ষতিকারক এমআরআই ততটা নয় আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে প্রপার ডায়াগনোসিস কনসালটেশন পেইন ও প্যারালাইসিস চিকিৎসা পুনর্বাসন আমাদের সব আয়োজনে সময় আপনাদের জন্য ঘন্টা খোলা আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই ডিপিআরসি হসপিটাল লিমিটেড আস্থা বিশ্বাস ও নির্ভরতায় অবিচল নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আপডেট ও পরামর্শ পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও উপরের ডান পাশের বেল বাটনটি চাপুন এবং আপনাদের অন্যান্য সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি শেয়ার করুন